বটিয়াঘাটা উপজেলা বিএনপি সহ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মিলিত সকল নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকের একটা বিশেষ দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি আহাব আরাফাত রহমান কোকাকে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি তারুণ্যের অহংকার তারেক রহমানকে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আইডল, আমাদের মা বেগম খালেদা জিয়াকে। আমি বক্তব্য দিব না, তবে একটা কথাই বলবো, এই আজকের যারা ধর্মপ্রাণ মুসলমানরা এই ইফতার মাহফিলে সমবেত হয়েছেন, আমাদের মধ্যে ধর্মীয় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে থেকে আমরা আজকের এই ইফতার মাহফিল যে অনুষ্ঠিত হচ্ছে, এখানে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের হৃদয়ে অনুভূতি, ভালোবাসা, রাসূলের প্রতি তা তাদের শ্রদ্ধাবোধ, আল্লাহর প্রতি আগাধ বিশ্বাস নিয়ে এখানে এসেছে। আজকের আমাদের এই সমাবেশে সবাই মুসলিম, আমাদের এই সবাই দাড়ি টুপিওয়ালা লোক এখানে বসে আছেন, সবাই আজকের সারাদিন রোজা রেখে ইফতারির পূর্ব মুহূর্তে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা সংগ্রামের সে অগ্রণী ভূমিকা রেখেছে। শুধু তাই নয়, তিনি আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সে সংযোজিত করেছিল। আমাদের মা বেগম খালেদা জিয়া এই দেশের
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সাবেক বটিয়াঘাটা উপজেলার সভাপতি, সাবেক খুলনা জেলার সাংগঠনিক সম্পাদক, সাবেক খুলনা জেলার আহ্বায়ক, ঢাকা বটিয়াঘাটা গণমানুষের নেতা, আগামী ধানের শীষ কান্ডারি আলহাজ আমির এজাজ খান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আজকের এই দোয়া ইফতার ও দোয়া মাহফিলের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত হয়েছেন। আমরা বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে, সতেরোই মাহের রমাদানের পক্ষ থেকে সবাই সবাই তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আমি বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে অনুরোধ করছি, নিজ নিজ আসনে আসন গ্রহণ করবেন এবং নিজ দায়িত্বে আসন গ্রহণ করে বসবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমি আর আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমি গোলাম মাসুদ মিথ্যা ভাইকে, আমি ধন্যবাদ জানাই তার বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলনা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবু সাইদ শেখ, তাকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খুলনা জেলার আজকে বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের আজকের পবিত্র মাহে রমজানের ইফতার ও দোয়া মাহফিলের আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ চব্বিশে যারা শহীদ হয়েছেন সকলের সকলকে সুস্থতা এবং আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া মাহফিলের সংগ্রামী সংগ্রামী সভাপতি রূপসা বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি আবুল হোসেন হাওলাদার আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন খুলনা জেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কৃষক দলের বহন সম্পাদক মোল্লা কবির হোসেন আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসেবে যিনি দাকোপ বটিয়াঘাটা উপজেলার বড় মানুষের নেতা, খুলনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, খুলনা জেলা বিএনপি সংগ্রামী সহসাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, এই অঞ্চলে ধানশীষের কান্ডারি জনাব আমির দাস খান আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে বিশেষ উপস্থিত আছেন। বটিয়াঘাটা উপজেলা বিএনপির আমাদের আমাদের মাঝে বিশেষ উপস্থিত আছেন জলমা ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান, খুলনা জেলা বিএনপির সাবেক উপদেষ্টা জনাব আশিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। মনিরুল ইসলাম হিরু, সাবেক সেক্রেটারি জলমা ইউনিয়ন, আব্দুল সত্তার আকন, আব্দুল জব্বার এবং আমাদের বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল খুলনা জেলা শাখার সভাপতি কামরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা কামরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন বীর মুক্তিযোদ্ধা বটিয়াঘাটা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, খুলনা জেলা বিএনপির অন্যতম নেতা জিকু ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। যুবদলের খুলনা বটিয়াঘাটা উপজেলা সাধারণ সম্পাদক বাহাদুর মুন্সি আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্রনেতা ইসমাইল খান আমাদের মাঝে উপস্থিত আছেন। বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক বাপ্পি খান আমাদের মাঝে উপস্থিত আছেন। বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের সহসভাপতি নাসির হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন জলমা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মাসুম সহ এই অঞ্চলের থানা কৃষক থানা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং কৃষক দলের সকল বরিষ্ঠ সকলকে জানাই খুলনা জেলা কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু সময় অল্প, আমাদের মাঝে অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন, তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন খুলনা জেলা বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক রূপসার কৃতি সন্তান, এক নং আইচগাতি ইউনিয়নের থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান খান জুলফিকার আলী জুলু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রূপসার কৃতি সন্তান, খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, খুলনা জেলা ক্রীড়া সংস্থার অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা মোল্লা খায়রুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা ইনামুল হক সজল, সকলকে মঞ্চে হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পবিত্র মাহে রমজান, আপনারা জানেন সংযমের মাস। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ করেছে যে আমরা আমাদের আমাদের যে অঙ্গ সংগঠন কৃষক দল, কৃষক দলে যাতে অন্য আমরা যাতে কোনো রকম অন্যায় অন্যায়ের সঙ্গে লিপ্ত না হই সেদিকে খেয়াল থাকবো এবং আগামী দিনে ধানের শীষের যে নির্বাচনে নমিনেশন পাবেন তার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের কাজ করবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলনা জেলা বন ও পরিবেশ বিষয়ক কেন্দ্রীয় কৃষক দল সম্মানিত সভাপতি খুলনা জেলার সম্মানিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বটিয়াঘাটা উপজেলা শাখার আজকের ইফতার ও দোয়া মাহফিলের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা জেলা শাখার সাবেক সফল সভাপতি ডাকো বটিয়াঘাটার গণমানুষের প্রিয় নেতা জনাব আমির এজাজ খান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা জেলার সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব জুলফিকার আলী জুলু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা মোল্লা খায়রুল ইসলাম, খুলনা জেলা বিএনপির অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক ইনামুল হক সজল, খুলনা জেলা কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার প্রিয় সহযোদ্ধা শেখ আবু সাইদ। মঞ্চে উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আশিকুর রহমান, বিএনপি নেতা আব্দুল সাত্তার আকন, জেলা কৃষক দলের সহসভাপতি গোলাম মাসুদ মির্জা, সাবেক ইউপি সদস্য বটিয়াঘাটা উপজেলা যুব দলের সভাপতি, সাবেক ইউপি সদস্য আমাদের মেম্বার নিরুভাই উপস্থিত আছেন, বীর মুক্তিযোদ্ধা কামরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান জিকু সহ খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা এবং এ অঞ্চলের এক ঝাঁক যোগ্য নেতৃবৃন্দ সামনে উপস্থিত প্রিয় বটিয়াঘাটাবাসী, বক্তব্য একদম সময় নেই, দু একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ইতিমধ্যে বাংলাদেশের পাঁচ তারিখের পরে যে সকল কর্মসূচি কর্মসূচি পালন করেছেন বটিয়াঘাটা উপজেলা তার মধ্যে অন্যতম। বটিয়াঘাটা উপজেলা সকল ইউনিয়নে কৃষক সমাবেশের মধ্য দিয়ে প্রমাণ করেছে বটিয়াঘাটা জাতীয়তাবাদী কৃষক দল যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে বটিয়াঘাটা কৃষক দলকে সুসংগঠিত করেছে। আজকে তারা প্রমাণ দিয়েছে ইফতার মাহফিলের মধ্য দিয়ে বটিয়াঘাটা উপজেলা কৃষক দল অত্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী। আমি বক্তব্য দিতে চাই, শুধু বলতে চাই, আগামী পনেরো থেকে বিশ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সহ বিএনপি এবং অঙ্গ সকল অঙ্গ সংগঠন আওয়ামী জুলুমের অত্যাচার নির্যাতনের শিকার হয়ে, হামলা মামলার শিকার হয়ে এই বাংলা এই জুলুম সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য যে পরিশ্রম, নির্যাতন, হামলা হামলা মামলা শিকার হয়ে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল, আমরা মনে করি আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকের দাক্ষ বটিয়াঘাটা থেকে যদি আমরা ধানের শীষে বিজয় লাভ করে আগামী দিন সকল ষড়যন্ত্রে জবাব জবাব দিতে হবে, এই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা জেলা শাখার সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বটিয়াঘাটা উপজেলা কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার দোয়া মাহফিলের সহযোগিতা সভাপতি উপস্থিত জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সর্বশ্রেষ্ঠ প্রিয় বটিয়াঘাটা উপজেলার বিভিন্ন অঞ্চলের রোজাদার ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য বেশি বাড়ানোর সুযোগ নাই। ইফতার কয়েক মিনিট পরে ইফতারি শুরু হবে। শুধু প্রতিটা মুসল্লি, প্রতিটা রোজাদার ব্যক্তি ভাই বোনদের প্রতি একটি অনুরোধ জানাতে চাই, জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। ফ্যাসিবাদের দোসরেরা বাংলাদেশে আশেপাশে ঘুরছে, ওরা ষড়যন্ত্র করছে। ওরা আবার যদি সুযোগ পায় আমাদের ভিতরে ঢুকে আমাদেরকে ডিভাইডেড করবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জিনিসটি আপনারা স্মরণ রাখবেন। পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি ধানের শীষের প্রার্থী অবশ্যই অঞ্চলে থাকবে এবং এককভাবে বিএনপি এখানে নির্বাচন করবে। আপনারা মনে রাখবেন, আগামীতে যদি আপনি জুলাই আগস্টের পূর্বে গত পনেরোটি বছর আওয়ামী দুঃশাসন, বিরোধী দলের বিএনপির উপর যে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, এগুলো যদি মনে থেকে রাখেন তো ওদেরকে ছাড় দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এবার বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের অন্যতম আমন্ত্রিত অতিথি, দাকোপ বটিয়াঘাটা গণমানুষের প্রিয় নেতা, খুলনা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বটিয়াঘাটা কৃষক দলের পক্ষ থেকে ইফতার মাহফিলের মঞ্চে উপবিষ্ট সভাপতি, উপস্থিত আমাদের এই মঞ্চের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান, আমাদের দলীয় নেতাকর্মী, আসসালামু আলাইকুম। বক্তব্যের কিছুই নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ান জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, আমাদের আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সুস্থতা কামনা এবং আমাদের খুলনা জেলা বিএনপির সদস্য সচিব জনাব আবু হোসেন বাবুর রোগ মুক্তি কামনায় সকলের জন্য দোয়া চেয়ে আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের অন্যতম আমন্ত্রিত অতিথি, আপনাদের প্রিয় মানুষ, কয়রা দাকোপ বটিয়াঘাটা গণমানুষের প্রিয় নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি, আমাদের প্রিয় নেতা, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা জেলার সাবেক সফল সভাপতি জননেতা জনাব কুদরতে আমির এজাজ খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং ইফতার এবং দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলার শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, কৃষক দল খুলনা জেলা শাখার বিপ্লবী সভাপতি সাবেক চেয়ারম্যান কবির হোসেন, সাধারণ সম্পাদক আবু সাইদ সহ বিএনপি তার সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মের মানুষদেরকে আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমরা এই সতেরোটি বছর একটা স্বৈরা শাসকের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিলাম, যার ফলশ্রুতিতে ছাত্র, তরুণ এবং জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই বাংলাদেশের জালেম সরকারের পতন ঘটেছে। বন্ধুরা, আমি চল্লিশ বছর আমি এই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বিএনপির রাজনীতি করি আমি ছাত্র জীবন থেকে আজকে এই বয়সে এখানে এসে দাঁড়িয়েছি। আমার যারা সহকর্মী রয়েছেন সকলেই আমরা দীর্ঘ সতেরো বছর জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়ে আমরা এখানে আছি। আমাদের এক ভাই অসুস্থ অবস্থায় তিনি ঢাকায় চিকিৎসাধীন আসছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আবু হোসেন বাবু ভাই, তার মুক্তির জন্য আমরা এখানে এসেছি। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে স্বৈরা শাসকের পতন ঘটেছে, স্বৈরা শাসক পালিয়ে চলে গিয়েছে, কিন্তু তার প্রেতাত্মা, তার দোসররা কিন্তু যায় নাই। তারা বিভিন্নভাবে আমাদের কানাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে বিভ্রান্তি করার জন্য বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে। নামে বেনামে বিভিন্ন মানুষের সাথে ঘুরে আমাদের দলকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছে। আমি উনিশশো ছিয়ানব্বই সালে বটিয়াঘাটা বিএনপি আপনারা আমাকে সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়েছিলেন। দুই হাজার এক সালে আপনারা আমাকে বটিয়াঘাটা বিএনপি সভাপতি দায়িত্ব দিয়েছিলেন। এরপরে আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক হয়েছিলাম, আপনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রধানমন্ত্রী, অত্যন্ত নির্যাতিত নিপীড়িত, যিনি সুদূর এখনো দেশে আসার পারছেন না, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে আহ্বায়কের দায়িত্ব দিয়েছিলেন। আমি কিছু করতে পেরেছি না পেরেছি আমি জানি না, আমার কর্মকাণ্ডে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে এবং আমার যত ভুল ভ্রান্তি রয়েছে সকল কিছুর জন্য আমি দায়ী। আজ যদি আর ভিতরে কোনো সফলতা হয়ে থাকে তার সকল দাবিদার আপনারা। আপনারা এই এলাকায় আমাকে এনেছেন, এই এলাকায় রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। আমি দুই হাজার এক সালে আপনারা আমাকে ভোট দিয়েছিলেন। এই অঞ্চলে যখন আমি এসেছিলাম আপনারা বলতেন, দুই হাজার এক সালে যখন আমি এই অঞ্চলে প্রথম নির্বাচন করি তখন আপনারা বলেছিলেন যে আপনাকে ভোট দিব না, কারণ এই অঞ্চলে যে নির্বাচন করতে আসেন নির্বাচনের আগে আসেন আর নির্বাচনের পরে আবার চলে যান, আর কোনোদিন এলাকায় আসেন না। আমি বললাম কেন? সেটা আমরা জানি না। দাদু ভাই এসেছিলেন একানব্বই সালে, প্রফুল্ল কুমার মন্ডল, আব্দুল বারী সাহেব এসেছিলেন, তিনিও নির্বাচনের পর আসেন নাই। আমি আপনাদের কথা দিয়েছিলাম, আমি নির্বাচনে হারি আর জিতি আমি আপনাদের ছেড়ে যাব না। আমার পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে এই অঞ্চলের নির্বাচন করার দায়িত্ব দিয়েছেন এবং আগামীতে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সমর্থন থাকলে এই অঞ্চল থেকে ইনশাল্লাহ ধানের শীষ নিয়ে নির্বাচন করব। আপনারা সবাই আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমরা চাই এই অঞ্চল একটা অনুন্নত অঞ্চল। আমরা কোনোদিনও স্বাধীনতার পরে আমরা এই অঞ্চল থেকে জয়লাভ করতে পারিনি, কিন্তু এইবার আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি দুই হাজার এক সালে নির্বাচন করেছি, আমি দুই হাজার আট সালে নির্বাচন করেছি, দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছি। আমি কোন সময় আপনাদের কাছ থেকে সরে যাই নাই। যে কয়দিন বেঁচে আছি, যে কয়দিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে, আপনাদের কাছে নিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে এই অঞ্চলে বসবাস করবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আর এক মিনিট, এক।